কাদের কাদের বলো একটু টক খেতে ইচ্ছা করছে, হুম একটু টক খেতে ইচ্ছা করছে, তাদের জন্য আজকে আমি এই রেসিপিটা নিয়ে এসেছি, জাস্ট তাদের জন্য। তো টমেটোর তো অনেক রেসিপি খেয়েছো, তো এই রেসিপিটা একবার করে দেখো না গাইস, কেমন হয় খেতে। অসাধারণ, হ্যাঁ অসাধারণ মানে অসাধারণ। তো বাই the way, আমি চৈতালি আর তোমরা দেখছো চৈতালি লাইফস্টাইলের নিত্য নতুন রেসিপি। আজকের রেসিপির ভিতরে থাকছে কিন্তু টমেটো দিয়ে। হ্যাঁ, টমেটো দিয়ে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তোমরা স্কিপ না করে ভিডিওটা যদি দেখো তাহলে প্রথম থেকে তোমরা বুঝতে পারবে। তো চলো ভাট না বকে তোমাদের সাথে শেয়ার করা যাক রেসিপিটা। তো চলো, প্রথমেই দেখো বন্ধুগণ, আমি কিন্তু এখানে মাঝারি সাইজ দুটো টমেটো নিয়ে নিয়েছি। আর এই টমেটো দুটো কিন্তু ভালো করে প্রথমে কিন্তু জল দিয়ে ধুয়ে নেবো। হ্যাঁ, একটা পাত্রে জল রেখে আমি কিন্তু ভালো করে ধুয়ে নেবো, যাতে এতে ভিতর মানে উপরে যে নোংরাগুলো থাকে যাতে উঠে যায়। তারপরে দেখো ধোয়ার পর আমি একটা বাটিতে রেখে দিয়েছি। আর তারপরে মেন কাজ হলো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে, গায়ে লাগাতে হবে। যেরকম বাচ্চাদের ঠান্ডার টাইমে সর্ষের তেল গায়ে লাগালে ভালো হয়, সেরকম টমেটোটাকেও সর্ষের তেল দিয়ে লাগিয়ে ফেলো। শীতকালে শীতকালে এই রেসিপিটা অসাধারণ লাগে, প্রথম কথাই বলছি। তারপরে দেখো তেলটা লাগানোর পর কিন্তু আমি ভালো করে সাইড দিয়ে সাইড দিয়ে একটু কেটে নেব চার পাঁচটা, ঠিক আছে? যেহেতু আমার এটা সেদ্ধ করতে হবে মানে গ্যাসের ওভেনে দিয়ে, তার জন্য তাতে সেদ্ধ হয়ে যাবে আর এর ভিতরে কিন্তু মানে সর্ষের তেলের যে ভাবটা ওটাও কিন্তু ঢুকে যাবে। তো যাই হোক, আমার কিন্তু এটা লাগানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তারপর আমি গ্যাসটা ধরিয়ে কিন্তু একটা যাতে টমেটোটা না পড়ে যায় তার জন্য একটা দেখো আমি যে রুটি করা হয় সেটা নিয়ে নিয়েছি। তো দেখো রাখা, তারপরে কিন্তু আমি রেখে দিয়েছি। আর আস্তে আস্তে করে কিন্তু উল্টে উল্টে এটাকে কিন্তু সেদ্ধ করে নেবো টমেটোটাকে। তো এদিকে দেখো আমার টমেটো যেহেতু সেদ্ধ হয়ে গেছিলো প্রচুর পরিমাণে, সেই জন্য কিন্তু লেগে যাচ্ছিলো, ঠিক আছে, খোসাটা। তারপরে দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি কিন্তু এখানে কুচি কুচি করে অল্প মাঝারি সাইজ দুটো দুটো পেঁয়াজ কেটে নেবো। তারপরে খোসা যেটা ছিল, যেহেতু আমার সব বেরিয়ে গেছিলো, আর কি বের করবো, মানে ওদেরকে দেখো কালো কালো হয়ে গেছে, কিন্তু ভিতরের জিনিসটা মানে ইটা কি সুন্দর, মানে একদম সফট, মানে নরম হয়ে গেছিলো, সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে একটা পাত্রে আমি কিন্তু নুন নিয়ে নিয়েছি। নুন নেওয়ার পর দেখো আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, আর কাঁচা লঙ্কাটা প্রচণ্ড পরিমাণে ঝাল। এই মাখাটা একটু ঝাল ঝাল হলে না অসাধারণ লাগে। তার জন্য দেখো আমি একটু ঝাল দেখে এই লঙ্কাটা, একটা লঙ্কা প্রচণ্ড পরিমাণে সত্যি ঝাল, মানে আর তোমরা ঝাল দেখে মানে যেটা লঙ্কাটা ঝাল বেশি হয় সেই লঙ্কাই নিয়ে নেবে, দরকার পড়ে যেটা ঝাল নেই সেটা দুটো নিয়ে নেবে, তাহলে অসাধারণ লাগবে। তো এদিকে দেখো আমি লঙ্কাটা দিয়ে কিন্তু ভালো করে চটকে নিচ্ছি, ঠিক আছে।
মানে লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে যে টমেটো দুটো ছিল ওই টমেটো দুটো কিন্তু আমি লঙ্কার সাথে ভালো করে চটকে একদম রসটা দেখো গাইস, একবার কালারটা দেখো আর কি সুন্দর লাগছে, তাই না? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে দেখো আমি ভালো করে কিন্তু এটা চটকে নিচ্ছি, আর এত সুন্দর খেতে হবে না একদম কি বলবো। তারপরে যে কুচি করে পেঁয়াজটা ছিল ওটাও কিন্তু অল্প অল্প করে দিয়ে ভালো করে কিন্তু চটকে মানে মিশিয়ে নেবো। তা পুরোটাই যতটা আমি কেটেছিলাম মাঝারি সাইজ দুটো পেঁয়াজ পুরোটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর কিন্তু আমি ভালো করে দেখো একদম মিশিয়ে নিয়েছি। লাস্টে আর কিছুই করতে হবে না, হালকা জাস্ট সর্ষের তেল দিয়ে দাও। হ্যাঁ, হালকা জাস্ট সর্ষের তেল দিয়ে দাও, তারপরে ভালো করে মিশিয়ে নাও, একদম কমপ্লিট। বেশিক্ষণ তোমাদের কোনো ঝামেলা নেই, বেশিক্ষণও লাগবে না। তো দেখো আমার কি সুন্দর কমপ্লিট, আর টক ঝাল মিষ্টি অসাধারণ। বন্ধুগণ এইভাবে একবার অবশ্যই কিন্তু করে খাবে, আর আমার একবার একটু কমেন্ট করে কিন্তু বলে যাবে যে আমি করে খেয়েছি দিদিভাই, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না। তো নতুন নতুন বন্ধুরা তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীকাল আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা।